এক ওভারে ৩৬ রান নিলেন নিকোলাস পুরান। আফগানিস্তানের বুকে আগুন জ্বালিয়ে চ্যাম্পিয়ন ওয়েস্ট ইন্ডিজ। এই হারে যে সমীকরণে কত পয়েন্ট নিয়ে দ্বিতীয় রাউন্ড নিশ্চিত করল আফগানরা দেখুন। এই বিশ্বকাপে রান করাটা বেশি কঠিন হয়ে পড়েছিল ব্যাটারদের জন্য, কিন্তু ওয়েস্ট ইন্ডিজের ব্যাটাররা হলেন ব্যতিক্রম। নিকোলাস পুরান ঝড় তুললেন, এক ওভারে নিলেন ৩৬ রান। যদিও খুব কাছে গিয়ে পাননি সেঞ্চুরির দেখা, তবে এই বিশ্বকাপের দলীয় সর্বোচ্চ রানের ইনিংস গড়েছে ক্যারিবীয়রা। আফগানিস্তানের বোলার আজমতুল্লাহর করা এক ওভারে পরান নেন ৩৬ রান। অবশ্য ব্যাট থেকে এসেছে ৩টি ছক্কা, ২টি চার। এর সঙ্গে আছে no ball, wide, leg bye, সব মিলিয়ে নিকোলাস পুরান করেন একাই ৯৮ রান, যার ফলে ৫ উইকেট হারিয়ে আফগানিস্তানকে ২১৮ রানের মহা লক্ষ্য ছুড়ে দেয় ক্যারিবীয়রা। বড় লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতেই তাসের ঘরের মতো ভেঙে যায় আফগানিস্তানের টপ অর্ডার। ক্যারিবীয় leg spinner Akeal Hosein micro pace বোলারের বোলিং তোপের সামনে দাঁড়াতে পারেনি কোনো আফগান ব্যাটার। রহমতুল্লাহ গুরবাজ, ইব্রাহিম জাদরান, গুলবুদ্দিন, আজমাতুল্লাহ, নাজিমুল্লাহ নবীদের মতো ব্যাটাররা দ্রুত সাজঘরে ফিরেছেন। অর্থাৎ ১৩ ওভারে ৮৯ রানে ৭ উইকেট হারিয়ে ফেলে আফগানিস্তান। এরপর রশিদ খান একাই চেষ্টা চালালেন, তবে শেষ রক্ষা হয়নি। ক্যারিবীয়দের কাছে বড় লজ্জায় ডুবে হারে আফগানরা। এদিকে যে সমীকরণে দুঃখের সঙ্গে সুপার ৮ নিশ্চিত করল আফগানরা। গ্রুপ চ্যাম্পিয়ন হবার কথা ছিল রশিদ খানদের, কিন্তু এই হারের ফলে ৬ পয়েন্ট নিয়ে রানার্স আপ হয়ে দ্বিতীয় রাউন্ড নিশ্চিত করল আফগানিস্তান। অন্যদিকে গ্রুপ চ্যাম্পিয়ন ৮ পয়েন্ট নিয়ে ওয়েস্ট ইন্ডিজ।